রাজবাড়ী জেলা শাহাদত হোসেন সুমন একজন ভুয়া দলিল লেখক হয়ে এই রাজবাড়ী জেলা সাব রেজিস্ট্রার অফিসে সে নিয়মিত দলিল লিখে যাচ্ছে। আমরা সরাসরি তার মুখ থেকে তার বক্তব্য শুনব। কি নাম আপনার?
শাহাদাত হোসেন।
আচ্ছা, আপনি দলিল লেখক কত বছর যাবত?
আমি 13 বছর যাবত অধীর কুমার দাস, শ্রী কালীপদ শিকদার, সোহেল ময়ূরীর সাথে কম্পিউটারে দলিল লিখি।
তা আপনি যে সাইনবোর্ডে লিখছেন দলিল লেখক, আপনার নাম কি, ভালো নাম কি?
শাহাদাত হোসেন।
আচ্ছা, শাহাদত হোসেন সুমন।
জি।
আপনি দলিল লেখক লিখছেন।
জি।
তা আপনি কি লাইসেন্স প্রাপ্ত?
আমি 13 বছর ধরে সোহেল ভাইয়ের সাথে কাজ করি, ওনারা লাইসেন্স প্রাপ্ত, আমি ওনাদের কম্পিউটারে দলিল লিখি।
তা আপনি ওই সাইনবোর্ডটা কেন লিখছেন?
আমি সাইনবোর্ডে লিখছি হলো দলিল লেখক।
হ্যাঁ।
আমি কোনো লাইসেন্স নাম্বার দেই নাই।
তা আপনি দলিল লেখক কেন লিখলেন আমি এটা জানতে চাই।
নাম্বার টাম্বার কোনো কিছু দেই নাই।
দেন নাই। তো দলিল লেখক লিখছেন কি কারণে?
আমি কম্পিউটার দলিল লিখি ওই হিসেবে দিছি।
তা ও কথা তো আপনার সাইনবোর্ডে লেখা নাই।
সহকারী দিলে ভালো হইতো।
তা আপনি কি ভুল করছেন না সঠিক?
অবশ্যই সহকারী দিলে ভালো হইতো।
আপনি কি ভুল করছেন না সঠিক লিখছেন?
আমি সহকারী যদি দিতাম তাহলে সঠিক হইতো ভাই।
তাহলে আপনার কি নাম?
শাহাদাত হোসেন।
আচ্ছা, আমরা কথা বলতেছি কোথায়?
রাজবাড়ী রেজিস্ট্রি অফিসের নিচে।
রেজিস্ট্রি অফিসে। তাহলে আপনি যেটা লিখছেন এর উপর আমি প্রতিবেদন করবো, আপনি কোনো বাধা নাই?
না, আমি তো আপনার দলিল আমি স্মারক নাম, আমি দলিল নাম্বার তো দিই নাই, মানে আমি যে দলিল লেখক সেই নাম্বার দিই নাই।
আপনি আমার কাছে অপরাধী। জি। দেন নাই। তাহলে এটা আপনি ভুল করছেন।
দলিল লিখি, কম্পোজ করি।
আপনি তো ভুল করছেন, এটা ভুল করছেন কিনা সেটা বলেন।
আমি ফরম্যাট করি। আর আমি 2019 সালে লাইসেন্স নাম্বার এর জন্য আবেদন করছি, আমার ঢাকা থেকে স্মারক নাম্বার আইছে, আসার পরে এই অফিসে জমা আছে 2019 সাল থেকে।
নাই, জমা নাই।
আমি বলি 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখনও আপনি দলিল লেখক লাইসেন্সের আবেদন দেওয়া মানে বা যা সব চলমান এগুলো বন্ধ আছে, বন্ধ আছে।
হ্যাঁ, কিন্তু আপনার নামে কোনো রেজিস্টার নাই। আমি রেজিস্টার বই খুঁজে দেখেছি, নেই।
চলমান আছে, অফিসে কাগজপাতি সব জমা দেওয়া আছে। আমার নামে স্মারক নাম্বার হয়ে ঢাকা থেকে কাগজপাতি হয়েছে, কিন্তু 2019 সালে করোনা চলাকালীন এগুলো বন্ধ করে দিছে।
আচ্ছা, বন্ধ করে দিয়েছে, আপনি তো লাইসেন্স পান নাই?
জি না।
তাহলে আপনি দলিল লেখক লিখছেন, এটা তো ভুল।
আমি দলিল লেখক লিখছি, আমি কম্পিউটার দলিল লিখি, এই জন্য দলিল লেখক লিখছি।
লিখছেন এই জন্য।
আমি কম্পিউটার দলিল।